রোগীরা আমাদের সাথে শেয়ার করে থাকেন বা আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন যে অ্যালার্জির সমস্যাটা একেবারে ভালো করা সম্ভব কিনা। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মনিরুজ্জামান। যারা এই মুহূর্তে আমাকে আমার পেজ ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান এবং আমার ইউটিউব চ্যানেল Doctor's Cafe থেকে দেখছেন, সবাইকে অনেক শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো একটা খুবই কমন বিষয়, রোগীরা আমাদের সাথে শেয়ার করে থাকেন বা আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন যে অ্যালার্জির সমস্যাটা একেবারে ভালো করা সম্ভব কিনা। অনেকের ক্ষেত্রে অনেক ধরনের এলার্জি থাকে, যেমন ডাস্ট এলার্জি অথবা হচ্ছে কোল্ড এলার্জি অথবা অ্যাজমা বা এই ধরনের যত অ্যালার্জিক অ্যাটাক আছে, এই সমস্যাগুলো বিশেষ করে শীতের সময়টাতে বা শীতের শুরুতে এই সমস্যাগুলো আমরা একটু বেশি পাই চেম্বারে। তো রোগীরা আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন যে আমার এই সমস্যাটা একেবারে ভালো হওয়া সম্ভব কিনা বা ভালো করা সম্ভব কিনা। তো আসলে এটা একেবারে ভালো করা সাধারণত সম্ভব না, কারণ অ্যালার্জিটা হচ্ছে এক একজনের, একটা মানুষের, সেটা হচ্ছে তার একটা টোটালি একটা পার্সোনাল একটা ইস্যু, বা হচ্ছে তার বলতে পারেন সোজা বাংলা ভাষায় যে রক্তের ভেতরের একটা ব্যাপার, তার হচ্ছে টোটালি ব্যক্তিগত একটা বিষয়। দেখা যাবে একই ঘরে পাঁচজন সদস্যের মধ্যে একজনের খুব বেশি অ্যালার্জিক অ্যাটাক হয়, বাকি চারজনের একই কন্ডিশনে, একই সিচুয়েশনে, একই সিজনে, একই খাবার দাবার খেয়েও কোনো সমস্যা হচ্ছে না। এর কারণটা হচ্ছে সেই ইস্যুগুলো একান্তই সেই মানুষটার ব্যক্তিগত। তো এটা আসলে তাকে সারা জীবন বা হচ্ছে অনেক দীর্ঘ সময় তাকে মেনটেন করে চলতে হবে। যদি সে মেনটেন করে চলে তাহলে দেখা যাবে বেশিরভাগ সময় সে ভালো থাকবে। কখনো যদি মেনটেনেন্সে ঘাটতি হয় অথবা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেই সময়গুলোতে সাধারণত অথবা সিজনাল কোনো চেঞ্জ, ভেরিয়েশন, খাবার দাবারের নিয়ম কানুন ভাঙা, এই সব কারণে দেখা যাবে হচ্ছে তার মধ্যে আবার অ্যালার্জির অ্যাটাকটা দেখা যাচ্ছে। তো মূলত আমরা যেটা সামারি যদি করে বলি তাহলে অ্যালার্জির সমস্যাটা আসলে টোটালি ভালো করা সাধারণত সম্ভব হয় না, এটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ডায়াবেটিস, প্রেশারের যেরকম ওষুধ খেয়ে নিয়ন্ত্রণে রাখা সম্ভব, এটা বেশিরভাগ ক্ষেত্রে নিয়ম কানুন মেনে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এরপরেও যদি সমস্যা হয় তখন অ্যান্টি অ্যালার্জিক বা হচ্ছে অ্যান্টিহিস্টামিন গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো কন্টিনিউ করে এটাকে মোটামুটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।